আজকে একদম সহজ পদ্ধতিতে দুই ধরনের গয়না বড়ি বানাবো, সেটাই শেয়ার করতে চলেছি।
Hello friends, welcome to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকের ভিডিওটা খুব খুব ভালো হতে চলেছে, দেখতে থাকো। এখানে আমি 250 গ্রামের মতো বিউলির ডাল নিয়ে নিলাম। এবার আমি এটাকে জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কী হতে চলেছে বলো তো। এই ডালগুলো ভেজানোর কারণ হচ্ছে এগুলোকে বড়ি দেব, আবার গয়না বড়ি দেব। আগের দিনের ভিডিও শেয়ার করেছিলাম ভালো বড়ি মানে ঝোলের বড়ি, আর আজকে দেব গয়না বড়ি, ঠিক আছে? দেখতে থাকো। দেখো ডালগুলো খুব সুন্দর পাউডার মেশানো ছিল তো, খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর আমার ডালগুলো 10 মিনিটের মধ্যে ভিজেও গেছে। দেখো এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব, কারণ শিলনোড়াতে পেস্ট করা এখন অনেকটা কষ্টকর ব্যাপার। তাই জন্য এবার মিক্সিতে পেস্ট করে বড়িগুলো 10 মিনিটের মধ্যেই দিয়ে দেবো ঝটপট করে, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমার পুরো ডালটা দেখো পেস্ট করা, একটু একটু করে পেস্ট করেছিলাম, পুরোটা পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা বড়ি দেওয়া শুরু করে দেব, ঠিক আছে? খুব মানে একদম পাতলা পেস্ট করলেও হবে না, একদম মোটা পেস্ট করলেও হবে না, মিডিয়াম মতো পেস্ট করতে হবে, ঠিক আছে? আর আজকে 10 মিনিটের মধ্যে দুই ধরনের বড়ি দেওয়া দেখাবো। প্রথমে পোস্তটা বিছিয়ে নিয়েছি। গয়না বড়ি যে দেবো, প্রথমে পোস্তুর ওপরে গয়না বড়ি দেবো, তারপরে তিলের ওপরে দেবো। প্রথমে পোস্তটা আমি ভালো করে বিছিয়ে নিচ্ছি, আর বেশি করে দিতে হবে, না হলে কি বলো তো, পোস্ত না দিলে ওই যে পাত্রটা নিয়েছি না, ওই পাত্রতে লেগে গেলে উঠতে কিন্তু কষ্ট হবে। তাই জন্য পোস্তটা ভালো করে আমি বিছিয়ে নিচ্ছি। দেখো খুব খুব ভালো হবে, দেখতে থাকো ভিডিওটা। একটু একটু ফাঁকা ফাঁকা যেগুলো রয়ে গেছে আমি এইভাবে পোস্তগুলো ছড়িয়ে নিচ্ছি। আর এক হাতে আমার ক্যামেরা ধরা আছে তো, তাই ভালো করে দেখাতে পারছি না। আর এক হাতে আমি পোস্তটা ছড়াচ্ছি, মানে ছড়াতে হবে, ভালো করে না বিছিয়ে নিলে বড়িটা তো লেগে যাবে, তাই জন্য ভালো করে বিছানা আমার হয়ে গেছে। আর ওইদিকে একটা পাত্রতে করে আমার শাশুড়ি মা ডালটাকে ফেটাচ্ছে। না যদি ভালো করে ফেটানো হয় বড়ি কিন্তু একদম তুলতুলে নরম হবে না, তাই জন্য ভালো করে আমার শাশুড়ি মা ওইদিকে ফেটাচ্ছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও। আমি এখন এখানে পোস্তটা ভালো করে ছড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো আমার ছড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার শাশুড়ি মা একটা পাত্রের মধ্যে একটু একটু অল্প অল্প করে নেবে। দেখো একদম অল্প পরিমাণ নেবে, আর দুজন মিলে ফেটাতে হবে, একজন ফেটালে হবে না। এটা আমার যা হবে সম্পর্কে। দেখো একটু ওই অল্প পরিমাণে নিয়েছে, বেশি নিলে হবে না। এই অল্প পরিমাণ ফেটালে ওটা অনেকটা হয়ে যাবে। এইটুকুতে কম করে 20টার মতো আমি বড়ি দেব, একদম কম করে বলছি। আর ছোট ছোট দিলে তো আরও বড়ির পরিমাণ বাড়বে, কিন্তু একদম ছোট ছোট দেব না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের দেব। এখানে দেখো আমার শাশুড়ি মা আর ওই আমার যা সম্পর্কে হবে দুজনে মিলেই ফেটাচ্ছে। দেখো খুব সুন্দর হাতের স্পিড দেখো। আর আমি দেব প্রথমেই পলি পেপার নিয়ে নিচ্ছি। দেখো পলি পেপারে একটা চঙের সাহায্যে, এই যে আমার হাতে এই চংটা আছে, চংটা পলি পেপারে দিয়ে দিয়ে তারপরে ওই যে ডালটা ফেটানো হয়ে গেছে, ওতে আমি নিয়ে নেব। নেওয়ার পরেই আমি শুরু করে দেব কেমনভাবে দিতে হয় দেখো। আর যেহেতু আমি একাই ক্যামেরা ধরছি, হয়তো বোঝা হয়তো একটু কষ্ট হবে, কিন্তু তিলেরটা যখন দেব খুব সুন্দরভাবে বোঝা যাবে। এখানে দেখো আমার দেওয়া শুরু হয়ে গেছে, আর ঝটপট করে দিতে হবে, না হলে রোদটা চলে যাবে। রোদ বেরিয়ে গেছে, কারণ কি বলো তো, আমাদের সকালবেলা যেহেতু একটু ব্যস্ততা থাকা হয়, তো রান্না বান্না করেই বসেছি, তাই জন্য একটু রোদ বেরিয়ে গিয়েছে। দেখো কেমনভাবে গয়না বড়ি দেয়া হয়, এইভাবেই চঙের সাহায্যে ডিজাইন করে দেয়া হয়। আর বেশি আমি বিভিন্ন রকমের ডিজাইন দিচ্ছি না, কারণ বেশি যখন ডিজাইন দিতে যাব না বড়িগুলো ভেঙে যাবে, একদম নরম তুলতুলে হয় তো, তাই জন্য ভেঙে যাবে। তাই বেশি ডিজাইন দেব না, এক ডিজাইনই বারবার দেব তোমাদেরকে দেখানোর জন্য দু একটা ডিজাইন দিচ্ছি, নাহলে কিন্তু প্রায় ডিজাইনগুলো আমার একই হবে। আমার ভালো লাগে একই দিতে, তাই দিচ্ছি। তোমরা যারা বিভিন্ন রকমের ডিজাইন পারো, বিভিন্ন রকমের দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চলো দেখতে থাকো। এখন আমি বড়িগুলো দিয়ে দিই, কারণ আমার তো প্রচণ্ড ধরো কষ্ট, এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, এক হাতে বড়ি দিচ্ছি, তো তাই বড়িগুলো হয়তো ভালো হচ্ছে না, তাই জন্য আমি ক্যামেরাটা অফ করে দেব, না দিলে বড়ি দিতেও দেরি হবে। আমার শাশুড়ি মা ওরা অনেকটা ফাটানো হয়ে গেছে, বসে আছে আমার জন্য। আমি না নিলে কি করে আবার পরেরটা ওরা ফাটাবে বলো, তাই জন্য আমি এবার এই ডিজাইনটা দেখানোর পরে আমি ক্যামেরাটা বন্ধ করে দেব। একদম হয়ে যাওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে আমি আবার আসছি, ঠিক আছে? চলো। কিন্তু পরে যখন মানে দেখাবো তখন রোদে একটু শুকনো হয়ে যাবে, আর এগুলো না রোদ পেলে একদম জয়েন হয়ে যাবে, তখন হয়তো দেখতে তেমন একটা ভালো লাগবে না। যতটা ভালো লাগছে এখন তখন ততটা দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। এখন আমি একটু দেওয়ালে ফোনটাকে ঠেকিয়েছি, আমি দেখি দেওয়ালে ঠেকালে দিতে পারি নাকি। ওই থালাটা পুরো ভর্তি হয়ে গেছে, এইবার থালার মধ্যে দিচ্ছি, কারণ আর ওটাতে ধরবে না। এগুলো থালার মধ্যে তিল দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে না ডিজাইনগুলো, বলো? আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই দেখো রোদ পেয়ে গেছে না, বলেছিলাম একদম সমতলের মতো হয়ে গেছে। শুকনো হলে নকশাগুলো বোঝা যাবে। আর এতটাই চড়া রোদ বেরিয়েছে, এগুলোকে না চাপা দিতে হচ্ছে একটা পাতলা ওড়না, নাহলে পাতলা শাড়ি, সুতির শাড়ি হোক সে যেই হোক একটা চাপা দিতে হবে। চাপা দিয়েছিল আমার শাশুড়ি মা। তারপরে দেখো এগুলোকে লৌটিয়ে দিচ্ছে, কারণ না লৌটিয়ে দিলে কী হবে বলো তো, বড়ি একদম ফেটে যাবে। তাই জন্য আমার শাশুড়ি মা ঝটপট করে এসে লৌটিয়ে দিচ্ছে। দেখো লৌটানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন 3টে অবধি এই লৌটানো থাকবে, তারপরে আবার সোজা করে দিতে হবে, আবার কালকে সকালে লৌটে দিতে হবে। বলে না বড়ি খাওয়া নয়, অনেকটাই কষ্ট করে বড়িগুলো বানাতে হয়। খাওয়া মানে খেতে বেশি টাইম লাগে না, খেতেও ভালো লাগে, কিন্তু কষ্টটা প্রচণ্ড। আর এইটা দেখো তিলের দেয়া হবে, পুরো তিলটা দেখো খুব সুন্দরভাবে বেছানো হয়ে গেছে। এটা তিলের ওটা পোস্ততে দেয়া হলো। আমার মানে আমরা তিলটা আমার একটু একটু ভালো লাগে, কিন্তু আমার বরমশাই একদম তিলের বড়ি খেতেই পছন্দই করে না বললে চলে। তাই জন্য পোস্তও দেয়া হয়েছে, তিলও দেয়া হয়েছে, ঠিক আছে। আর তিলটা একদম কম দেয়া হবে, পোস্তটা যেমন বেশি পরিমাণে দেয়া হয়েছে তিলটা কম দেয়া হবে। ওই একই পদ্ধতিতেই দেবো চঙের সাহায্যে পেপারে করে। কিন্তু এই বড়িটা একটু মানে পরের দিন দিয়েছিলাম ভোরবেলা। ভোরবেলা বলতে একদম 5টার দিকে উঠেছিলাম, উঠে দিয়েছিলাম। তাই জন্য এই বড়িটা আরও খুব সুন্দর, একদম মানে হাত থেকে যদি একটু মাটি যদি পড়ে যায় না, সঙ্গে সঙ্গে বড়িগুলো ভেঙে যাচ্ছে। তাই জন্য বলছি এই ভোরবেলা বড়িগুলো দিলে না খুব খুব ভালো হয়। আর প্রথমে যে তিলের পোস্তর বড়িটা, ওটা সকাল তখন 11টা বেজে গেছে, তাই জন্য একটু শক্ত হয়েছে। আর এই বড়িটা ভোরবেলা দেওয়া হয়েছে। দেখো আমার পুরো এক রাউন্ড দেয়া হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই ভোরবেলা বড়িগুলো দিলে খুব খুব ভালো হয়। আমাদের ভোরে দেওয়াটা সম্ভব হচ্ছিল না, যেহেতু আমার ছোট ছেলে আছে, তো ওকে আমি ওঠা মানে ও আমার সাথে উঠে পড়বে। তারপরে একদিন ভাবলাম ও যতই উঠুক না কেন আমরা ভরেই দেব। এই ভরে দিয়েছি, দেখো এই বড়িগুলো সেই বড়িগুলোর থেকে খুব খুব সুন্দর হয়েছে। কিন্তু দুঃখের মধ্যে এগুলো তিল, সেগুলো পোস্ত। পোস্তর বড়িগুলো তেমন একটা মানে ভালো হয় না, তিলের বড়িগুলো খুব খুব ভালো হয়েছে। দেখো আমার প্রায় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এক থালা বাকি আছে। এক থালা, এই থালাটা ভরে গেলে দেয়া পুরো কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বড়ি খাওয়া তো মনে হচ্ছে খুব সহজ, কিন্তু দেয়া কিন্তু খুব খুব একটা মানে কঠিনও বলা যায় না, সহজে বলা যায়, খাটুনি যাকে বলে। ঠিক আছে, মিক্সি না থাকলে তো আরও প্রচণ্ড পরিমাণে কষ্ট হতো। মিক্সি আছে বলে এখন কিন্তু তেমন একটা কষ্ট বোঝা যায় না। আগেকার দিনে মানে আমাদের ধরো জেঠিমা জেঠিমা যে বড়ি তো পুরো বড়িগুলো শিলনোড়াতেই পেস্ট করতে হতো, কতটা কষ্টকর বলো তো। আর আমাকে একজন ভিউয়ার্স দিদিভাই বলেছিল যে মানে ঝোলের বড়িতে ওই যে কুমড়ো আর কচু মুড়ো দেয়া হয়। হ্যাঁ দেয়া হয়, কিন্তু এখন তো ওইসব পাওয়া যায় না, তাই আমাদের আর দেয়া হয় না। যাদের বাড়িতে কচু চাষ আছে তারা দেয়, আমাদের বাড়িতে নেই তাই দিতে পারি না। দিলে বলে টেস্ট ভালো হয়, কিন্তু কোনো দিন আমাদের দেয়া হয় না, পাওয়া যায় না তেমন, তাই জন্য দেয়া হয় না। এখন এই যে গয়না বড়িটা আর এই থালাটা বেশি নেই, এই আমার হাতে যতটা আছে এই ততটাই দেবো, মানে এই থালাটায় 5-6টা হবে, তারপরে আর নেই, সমাপ্তি। একদম পুরো গয়না বড়ি দেয়া হয়েছে 3 কিলো ডালে। এই তো এই যে এক থালা, মানে 5টা করে থালা আর একটা করে যে বড় বড় প্লেটের মতো ওইগুলো হয় 250 ডালের বড়ি, বেশি নয়। গয়না বড়ি নিতে বেশি টাইম মানে বেশি ডাল লাগে না, কম ডালেই হয়ে যায়। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের বড়িগুলো আমার এত সুন্দর, নিজেকেই আমার ভালো লেগেছে। মানে এতদিন বড়ি দিচ্ছি, আজকের বড়িটাই খুব খুব ভালো হয়েছে, আমার বড়ি দেওয়াটা সার্থক হয়েছে, তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। ঠিক আছে, চলো এখন শুকনা হওয়ার পরে তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখো এগুলো আমি এখন রোদে দিতে চলে এসেছি, ছাদে দিতে হবে, আর এগুলোকে একটু পরে আবার চাপা দিয়ে দিতে হবে, না হলে একদম ভেঙে যাবে, একদম ফেটে যাবে, আর তুলতেই পারবো না। তাই জন্য একদম রোদে, মানে কি বলা যায়, রোদ হলেই এদেরকে চাপা দিয়ে দিতে। দেখো ওইগুলো আর উল্টানো পাল্টানো দেখায় না, একদম ওগুলো তিল থেকে তুলে পেপারের ওপর রোদ দেওয়া হয়েছে, সেটাই শেয়ার করছি। শুকনো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের সাথে ভেজে মানে ভাজাটা শেয়ার করব। ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা, পুরো শুকনো হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা এগুলোকে ডিবায় ভরে রাখবে, কারণ এগুলো তো সঙ্গে সঙ্গে সব খাওয়া হবে না, এগুলো থাকবে, কারণ সারা বছর ধরে খাওয়া হবে। যেদিন নিরামিষের জন্য এই বড়িগুলো দেওয়া, যেদিন নিরামিষ খাওয়া হবে সেদিন এই বড়িগুলোও খাওয়া হবে। আর শীত চলে গেলে আর ভালো লাগবে না তেমন একটা। যতদিন শীত আছে ততদিন খাওয়া হবে, না হলে অতটা বড়ি মানে খাওয়ার ইচ্ছে থাকে না। শীতের জন্য একটু বড়ি বড়ি মনে হয়, যতই কিছু রান্না করি না কেন মনে হচ্ছে যেন কি একটা ভাজি না, মানে একটা যে অভ্যাস হয়ে গেছে শীতকালে বড়ি ভাজা, কিন্তু সেই অভ্যাসটা মনে হচ্ছে যেন কিছু একটা বাকি রয়ে গেল। তারপরে কি করলাম, খেতে বসে একটু বড়ি একটু ভেজে নিলাম। বড়ির টেস্টই আলাদা, খেলে বুঝতে পারবে। যাদের বাড়িতে বানানো হয় তারা নিশ্চয়ই খেয়েছো, তাদের কিন্তু খুব খুব নিশ্চয়ই ভালো লাগে। দেখো একদম আমি ভয়ে ভাঙি না, কারণ একদম অন্য একটা ভাঙলাম, ওটা ভাঙি না, ওটা একদম দেখো একদম মানে একদম তুলতুলে নরম। ঠিক আছে চলো, এগুলো ডিবায় পুরো ভরে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দুটো ভেজে দেখাবো। ঠিক আছে চলো, এখন রান্নাঘরে যেতে হবে ভাজতে হলে, এখানে তো আর আমার গ্যাস ওভেন নেই। চলো রান্নাঘরে চলো, বড়ি ভাজবো, তোমাদের সাথেও শেয়ার করবো।
আমি এখন রান্নাঘরে চলে এসেছি তোমাদের সাথে বড়িটা ভেজে শেয়ার করব বলে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো খুব আস্তে আস্তে করে দিতে হবে, কারণ নাহলে কিন্তু ভেঙে যাবে, এতটাই তুলতুলে নরম। আমার আগে কিন্তু দুটো বড়ি ভেঙে গেছে, আমি সেগুলো শেয়ার করি না। এই যে দেখো এই কটা গোটা বড়ি আছে মাত্র দেখালাম। আমি অনেকগুলো বড়ি বের করেছিলাম ভাজবো বলে, কিন্তু বেশি দেখা যায়। ঠিক আছে চলো, আজকের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.